আসসালামু আলাইকুম দর্শক, আমরা আজকে রয়েছি পঞ্চগড় জেলার জগদল শুকনো মরিচের হাটে। সেই জগদল শুকনো মরিচের হাট থেকে আজকে আপনাদের আপডেট দেওয়ার চেষ্টা করব এবং জানানোর চেষ্টা করবো যে আজকে কী দামে মরিচ ক্রয় বিক্রয় করা হলো। তবে দর্শক, এই হাটটি কিন্তু আপনার সপ্তাহে দুই দিন বসে, শনিবার এবং বুধবার। তো আমরা আজকে রয়েছি বুধবার, সরাসরি জগদল হাট থেকে জানানোর চেষ্টা করবো এবং মেসেজ ভাই ভাই ট্রেডার্সের মোকাম থেকে দেখানোর চেষ্টা করবো যে আজকে কী কী মরিচ ক্রয় করা হয়েছে। তবে দর্শক, এই জগদল হাটে কিন্তু সবচাইতে বেশি আপনার জিরা মরিচ এবং কি চিকন চোখ মুন্দা ছেঁকা মরিচগুলো পাওয়া যায়। তবে আজকে জিরা মরিচ ক্রয় করা হয়েছে এবং কি অল্প কারেন্ট মরিচ ক্রয় করা হয়েছে, সেটা কিন্তু আজকে আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। দেখুন, অবশ্যই কে কোন জেলা থেকে দেখতেছেন অবশ্যই জানাবেন কমেন্ট বক্সে, যেন আমি জানতে পারি যে দেশের বিভিন্ন জেলা থেকে বা বিভিন্ন প্রান্ত থেকে কে আমাদের এই পঞ্চগড়ের শুকনো মরিচের আপডেটগুলো পাচ্ছি কিনা। তো দর্শক দেখুন, এই মুহূর্তে আমার সামনে যে মরিচগুলো দেখতেছেন, লাল টকটকে ঝনঝনে শুকনো একদম কি সুন্দর কালারফুল চিকন কাঠের মধ্যে আমরা জিরা বিন্দু যেটাকে বলে থাকি, এটা আপনার জিরা বিন্দু। এই মরিচটা সর্বোচ্চ বাজারে বর্তমান ক্রয় করা হচ্ছে, সর্বোচ্চ বাজার। দেখেন কি সুন্দর, পঞ্চগড়ের মধ্যে সবচাইতে ঝাল মরিচের মধ্যে কিন্তু এটাই। দেখুন কি সুন্দর ঝনঝন শুকনো। এই মরিচটার আজকে সর্বোচ্চ বাজারে ক্রয় করা হয়েছে পাঁচ হাজার তিনশো থেকে পাঁচ হাজার পাঁচশো ছয়শো টাকা পর্যন্ত বাজার চলতেছে বর্তমানে। এবং এই মরিচটা কিন্তু পঞ্চগড়ের মধ্যে সবচাইতে ঝাল মরিচের মধ্যে একটি মরিচ। এবং এই মরিচটা যারা ভাঙ্গায় বিক্রি করে, পাউডার করে বিক্রি করে, তারা কিন্তু অ্যাভেলেবেল বা প্রচুর পরিমাণে নিয়ে থাকে, কারণ এই মরিচটাতে প্রচুর পরিমাণে ঝাল হয়, যাতে এই মরিচটার উপরে আর কোনো মরিচই ঝাল নেই পঞ্চগড়ের শুকনো মরিচের মধ্যে দর্শক। তবে আজকে জিরা মরিচ কিন্তু অনেক মরিচ ক্রয় করছেন মেসার্স ভাই ভাই ট্রেডার্স, এবং প্রতিনিয়ত কিন্তু তিনারা সারা বাংলাদেশে মরিচ দিতেছেন। এই যে দেখেন এপাশে যে পলিগুলো দেখতেছেন, এটা হচ্ছে কিন্তু কারেন্ট মরিচ। এই পলিগুলো আপনারা অনেকে বলতেছেন যে কীভাবে এগুলো কোথায় যায়। এগুলো হচ্ছে যারা মোকাম পার্টি, যারা ঢাকা শ্যামবাজার, খাতুনগঞ্জ আরও অন্যান্য যে মোকামগুলো আছে, সেই মোকামে যারা সরাসরি পাইকারি বিক্রি করে চল্লিশ কেজি বস্তা, এই বস্তা অনুযায়ী কিন্তু হয়। এবং এইভাবে পলি দিয়ে রাখে দোকানে সাজায়। যারা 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 ঢাকা শ্যামবাজারে গেছেন তারা হয়তো বলতে পারবেন এবং জানবেন যে কীভাবে মরিচটা বিক্রি করা হয়। তবে এই কারেন্ট মরিচটার বর্তমান আজকের বাজারে ক্রয় করা হয়েছে, যেটা সর্বোচ্চ বাজার বর্তমান চলতেছে, এটাই কিন্তু হাইস্ট বাজারের উপরে কিন্তু কোনো মরিচের দাম নাই। এবং এই মরিচটার চাহিদা বা বাড়তি, এটা আজকে সর্বোচ্চ বাজারে ক্রয় করা হয়েছে ছয় হাজার ছয়শো থেকে ছয় হাজার আটশো টাকা পর্যন্ত, ছয় হাজার ছয়শো থেকে ছয় হাজার আটশো টাকা পর্যন্ত কিন্তু কারেন্ট মরিচ ক্রয় করা হয়েছে। তবে আজকে সাত হাজার টাকা পর্যন্ত কিন্তু আজকে কারেন্ট মরিচের বাজার গেছিল এবং কারেন্ট মরিচ কিন্তু ছয় হাজার আটশো সাত হাজার টাকা পর্যন্ত কিন্তু ক্রয় করছেন অনেক পার্টি। তবে মেসার্স ভাই ভাই ট্রেডার্স ছয় হাজার ছয়শো থেকে ছয় হাজার আটশো টাকার উপরে ক্রয় করেনি এবং যে বাজারে পত্তা হয় সেই বাজারে কিন্তু ক্রয় করছেন। তো দর্শক, তিনারা কিন্তু সারা বাংলাদেশে মরিচ দিতেছে এবং এই যে কারেন্ট বা জিরা মরিচগুলো দেখতেছেন, সেই মরিচগুলো কিন্তু মানসম্মত মরিচ এবং অনেকে পাইকারি বিক্রি করে বা অনেকে কিন্তু পাউডার করেই বিক্রি করে থাকে। যারা যেভাবে বিক্রি করে তারা কিন্তু সেভাবে নেয় এবং যে কোনো যেরকম কোয়ালিটি সম্পূর্ণ সেরকম চাই সেরকমভাবে কিন্তু মেসেজ ভাই ভাই ট্রেডার্স দিতে।
ছবিটা তুলে লুঙ্গি লুঙ্গি সব তুলে নিয়ে মঙ্গল বললাম ওকে ধরে সব মোবাইল ধরে
তো দর্শক, যদি আপনারা কেউ তাদের কাছ থেকে নিতে চান একশো পার্সেন্ট বিশ্বাসের সাথে নিতে পারেন, কারণ তিনারা সারা বাংলাদেশে মরিচ দিতেছেন কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে এবং কি কিছু কিছু পার্টি আসে তাদের কাছ থেকে সরাসরি এসে নিয়ে যাচ্ছে।
এলা দেখা বেলা ছবিটা তুলে
যদি আপনারা কেউ তাদের কাছ থেকে নিতে চান অবশ্যই নিতে পারবেন, কেননা তাদের স্ক্রিনে আমি নাম্বার দিয়ে থাকবো, সেই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে দেশের যে কোনো প্রান্ত থেকে এই পঞ্চগড়ের লাল টকটকে ঝনঝনে শুকনা মরিচগুলো নিয়ে যাবেন মাত্র প্রতি কেজিতে দুই টাকা কমিশনের মাধ্যমে।
তুই আমার মালা লাগাবো নাকি? হ্যাঁ, কত দিয়ে মাল
এ ব্যতীত যত খরচ আছে আপনাদের, যদি আপনারা না আসেন সেভাবে কথা বলে নেবেন, রেট করে আপনারা নিতে পারেন।
আমাদের সামনে ষোলোটা মাল ছটা রে ভাই,
অথবা যদি আপনি সরাসরি আসেন সেক্ষেত্রেও দুই টাকা কমিশন, আপনি এসে সরাসরি তাদের গুড়ানো দুই চার দিন পাঁচ দিন থেকে কিন্তু এই পঞ্চগড়ের শুকনা মরিচ ক্রয় করে নিয়ে যেতে পারবেন, তাদের ক্ষেত্রে ওই দুই টাকা কমিশন।
ছটা মাল আমাকে কোন
আর যারা অনলাইনের মাধ্যমে অর্ডার করবেন তাদেরকে প্রতি বস্তায় এক হাজার টাকা অ্যাডভান্স রেখেই অর্ডার করতে হবে। দেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা চাইলে তাদের কাছে এই পঞ্চগড়ের শুকনা মরিচগুলো ক্রয় করে নিয়ে যেতে পারবেন দর্শক।
আয় হাঁটো দেখি না
তো দর্শক, যদি আপনারা কেউ নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। আজকের ভিডিও পর্যন্ত এই হাট থেকে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
কি করেছে চাচা?
আবার দেখা যাচ্ছে নতুন কোনো আপডেট নিয়ে এবং পরবর্তী হাট বাজারের আপডেট জানতে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
ষোলোশো টাকা ভাই।
ধন্যবাদ।